Time মেশিনে চড়ার শখ আমাদের সবার। আজ আপনাদের চলুন Time মেশিনের সন্ধান দিই, যে Time মেশিনে করে আপনারা পৌঁছে যাবেন সেই দু হাজার ষোলো সালে। না, ইয়ার্কি মারছি না, সত্যি আট বছর পিছনে চলে যাওয়ার উপায় আছে আমার কাছে। কিভাবে সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। না, এটা কোনো বিজ্ঞানের কারিগরি বা কোনো মেশিনের সাহায্যে নয়, এটা একটা দেশ। পৃথিবী যে সাল মেনে চলছে এই দেশ তার চেয়ে আট বছর পিছনে থাকে। যে বছর মেনে কেউ এদেশে প্রবেশ করলেন তাকে এদেশের সীমানা পার করলেই আট বছর পিছিয়ে যেতে হবে। তিনি তার নিজের দেশে আট বছর আগে যে সালটা ফেলে এসেছেন, এই দেশে ঢোকা মানে সেই সালে ফের পৌঁছে যাওয়া। বিশ্বাস হচ্ছে না? না হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এমনও একটা দেশ রয়েছে এই পৃথিবীর বুকেই, যারা পৃথিবীর থেকে আট বছর পিছিয়ে চলে। দেশটা যথেষ্ট পরিচিত। গোটা বিশ্ব গ্রেগরিয়ান ক্যালেন্ডার মেনে চলে, যে ক্যালেন্ডারে যীশু খ্রিস্টের জন্ম ধরে সাল নির্ধারিত হয়। কিন্তু Ethiopia মেনে চলে তাদের নিজস্ব ইথিওপিয়ান ক্যালেন্ডার। সেই ক্যালেন্ডার গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সঙ্গে মেলে না এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডারের থেকে সেই ক্যালেন্ডার আট বছর পিছনে চলে। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের এগারোই সেপ্টেম্বর ইথিওপিয়ান ক্যালেন্ডারে নববর্ষ। এই ক্যালেন্ডারে আবার বারো মাসে বছর নয়, বরং তেরো মাসে বছর হয়। এটা পর্যটক বা সেই দেশে অন্য কোনো কাজে যাওয়া ভিনদেশিদের জন্য বেজায় সমস্যার কারণ হয়ে যায়, কারণ আফ্রিকার এই দেশ আট বছর পিছিয়ে চলে। মনে হয় যেন তাদের কেউ Time মেশিনে চাপিয়ে পিছনে নিয়ে চলে গেছেন, যার ফলে গোটা পৃথিবীতে এখন দু হাজার চব্বিশ সাল চললেও Ethiopia য় কিন্তু চলছে দু হাজার ষোলো সাল। আফ্রিকার সবচেয়ে পুরনো স্বাধীন রাষ্ট্র Ethiopia, তাদের এই প্রাচীন রীতি কিন্তু সময়ের সঙ্গে বদলায়নি। তারা এখনো তাদের ইথিওপিয়ান ক্যালেন্ডার মেনেই চলে। গোটা পৃথিবীতে এখন দু হাজার চব্বিশ সাল চললেও Ethiopia তে চলছে দু হাজার ষোলো সাল। তাহলে আর চিন্তা কি, আট বছর পিছনে চলে যেতে চাইলে যাওয়া যেতেই পারে এই দেশে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।